এইখানে আমার ফুটছে সাবু, সাবু হচ্ছে, আর এইখানে হচ্ছে সবজি আর ডাল, যার মধ্যে আছে মুগের ডাল আর ব্রকলি, গাজর আর সিম, এই তিনটে সবজি আছে। তো করছি হচ্ছে সাবুর খিচুড়ি। আর বাইরের ওয়েদারটা একদমই ক্লাউডি হয়ে আছে এখনও, কোনো রকম রোদের দেখা তো নেই, পুরো মেঘলা মেঘলা ঝাপসা হয়ে গেছে পুরো, দেখো। হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদের জানাই স্বাগত। তো এখন 9:30 মতন বাজছে। আমি এখন রেডি করছি আমার ছেলের খাবার, সাবুর খিচুড়ি করব। তো দুটো আলাদা আলাদা করে করার একটাই কারণ, সেটা হচ্ছে, দাঁড়াও এক সেকেন্ড, এটা আমার হয়ে গেছে, তো এটা আমি একটুখানি ঢাকনাটা বন্ধ করে সিটি দিয়ে দিই। হ্যাঁ, এক সেকেন্ড। তো চাপিয়ে দিলাম, এখন সিটি পড়ছে আর এদিকে সাবুটা হয়ে গেছে। তো যেটা বলছিলাম, দুটো আলাদা আলাদা করে করার কারণ হচ্ছে, একসাথে যদি আমি সাবু ডাল সবজি দিচ্ছি না, তারপরে ধরো সবজিগুলো তো একটুখানি হাতেই ম্যাশ করতে হচ্ছে, এবার সাবুটা ধরো পিচ্ছিল, তো সবজিগুলো যখন ম্যাশ করছি তখন মানে পিছলি হয়ে যাচ্ছে, আমার অসুবিধা হচ্ছে আর কি। সেই জন্য আমি দুটো আলাদা আলাদা করে করছি, দেখি কি হয়, তারপরে তখন আবার একসঙ্গে করা যাবে। আর আজকে কিন্তু মেঘ করে আছে, সেটাই এই যে দেখো, তোমাদেরকে তখন দেখাচ্ছিলাম তো ভালো করে দেখাতে পারছিলাম না, এই যে দেখো প্রচণ্ড মেঘ করে আছে। আসলে আজকে থেকে মাঘ মাস পড়লো, কালকে তো পৌষ মাসের সংক্রান্তি ছিল, সবাই জানো, ছিল হচ্ছে 14 তারিখ মকর সংক্রান্তি। তো আজকে হচ্ছে 15 তারিখ, কারণ পৌষ মাসের শেষ, মাঘ মাসের শুরু। তো এখন তো মাঘের শীতে বাঘ পালাই বলে, আর পৌষ মাসে তো সেরকমভাবে ঠান্ডাও পড়েনি, যে কারণে এবার মাঘে প্রচণ্ড ঠান্ডা পড়বে। আর জানো তো আজকে হচ্ছে 15 তারিখ, তো 18 তারিখে হচ্ছে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি, 18ই জানুয়ারি। দেখতে দেখতে মানে এতগুলো দিন পেরিয়েও গেল, আর এই বছর তো ছেলেকে সঙ্গে নিয়ে হ্যাপি অ্যানিভার্সারি হবে, দেখা যাক কী হয়। আসলে এখন শিফটিংয়ের জন্য এতটাই ব্যস্ত যে এখন এইসবগুলো মানে ওই উপর উপরে একটু ঘরে হয়তো খাওয়া দাওয়া বাস এইসব। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই যে এই জিনিসটা, এটা দেখে বুঝতে পারছো তো সবাই, এটা কিন্তু Shoe Rack। এটা আমার তৈরি হচ্ছে, তৈরি হয়ে গেছে আমার ফ্ল্যাটের জন্য। এই যে ভেতরে এরকম পাল্লা দেওয়া আছে। এই দরজাটা না একটু খুলতে অসুবিধা হচ্ছে, দেখাতে হবে। এই যে এরকম একটা সেলফ করে দিয়েছে, এই যে দুটো সেলফ, আর এটা লক করে দিয়েছে একটা।
পরে দিচ্ছি। আর এই যে উপরে একটা গদি, Shoe Rack যেরকম হয়, এটা কিন্তু তৈরি করা, এবং তৈরি করাটা যে কোন মেটালের সেটা আমি তোমাদের একটু পরে বলছি। তো চলো আজকে ভিডিওটা শুরু করলাম, সঙ্গে থেকে দেখতে থাকো সারাদিন কী করছি না করছি। তো দেখো আমার সবজি ডালটা হয়ে গেছে, তো এটা এখন সাবুর সাথে আমি মিক্স করে দিলাম। মিক্স করে একটু ফুটিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে এই যে এরকম একটু থিকনেসটা এরকম আছে, তো এটাকে আর একটু আমি ফুটিয়ে আর একটু ঘন করে নেবো, নাহলে না এটা গায়ে পড়ে যাবে খাওয়াতে খাওয়াতে খাওয়াতে। আর এর মধ্যে আমি সবজিটা হাতে করেই ম্যাশ করে নিলাম, মানে হাতে করে দরকারও ছিল না, এই চামচটা দিয়ে ম্যাশ হয়ে গেছে। আর এদিকে বোতলগুলো আমার ফোটানো কমপ্লিট, কিন্তু ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, তো ওকে এবার ওঠাবো। এই দেখো এখনও ঘুমাচ্ছে, এই যে। তো দেখি এবার ওকে ওঠাই, কারণ খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের যেটা বললাম না সুর একটা, এই দেখো এই হচ্ছে আমার আলমারি। তো আলমারির ওপরে এইরকম র্যাক আছে, এই একটা, আর যেটা Shoe Rack হয়েছে সেইটা, এই পোর্শনটা। তো আমার যে ফ্ল্যাট না, ফ্ল্যাটের যে দেওয়ালটা, সেই দেওয়ালে এই পুরো আলমারিটা যদি আমি কাভার করি, তাহলে দেওয়াল থেকে আলমারির এই মাথাটা গ্যাপটা খুবই কম হচ্ছে, মানে অসুবিধা, মানে ওই উপরটাতে কিছুই হবে না। মানে ধরো এই পোর্শনটা ওইখানে রাখাই যাবে না উপরে, ফ্ল্যাটের কথা বলছি, শুধুমাত্র এই পোর্শনটা রাখা যাবে। যেহেতু আলমারির হাইট প্রচুর বড়, এটা প্রায় মোটামুটি 6 ফুটের আলমারি। সেই জন্য আমরা কি প্ল্যান করেছি যে এখানে যে কাভারেজটা ছিল সেই কাভারেজটাকে আমরা Shoe Rack করেছি, কারণ একটা Shoe Rack তো লাগবে। তো সেই জন্য এই জিনিস, এই পোর্শনটাকে, এটা গোদরেজের কিন্তু পুরোটা, আর যারা করেছে তারাও কিন্তু গোদরেজেরই লোক। তো তারা কি বললো, মানে প্ল্যানটা আমাদেরই, তো আমরা তাদেরকে বললাম যে এরকমভাবে Shoe Rack বানিয়ে দিতে। তো সেই জন্য এই পোর্শনটাকে ওইভাবে Shoe Rack বানিয়েছে। আর এই যে পোর্শনটা, এটাকেও আমরা বানাবো, এটা তখন আমরা ভাবিনি, পরে ভাবলাম এটাকেও সেম মাথায় একটা গদি দিয়ে Shoe Rack বানাবো না, মাথায় একটা গদি দিয়ে আর ভেতরে একটা সেলফ করে সামনে একটা ছিটকিনি মতন, মানে ওই টানা যেটা আর কি, সেরকম করে দেবো। তাতে কি হবে, এখানে আমি আমার ছেলে জিনিসপত্র রাখতে পারবো। আর এই আলমারির এই জিনিস পোর্শনগুলোর ডেপথ এতটা বেশি, মানে ভেতরে রাখার জায়গা এতটাই বেশি যে মানে প্রচুর জিনিস ধরে যাবে ওর, ঠিক আছে। তো সেটাই ভাবলাম আমরা যে ছেলের জন্য এই মুহূর্তে কোনো কিছু না কিনে, মানে আলমারি বলো বা কোনো কিছু শেলফ বলো, এই মুহূর্তে না কিনে এটাকেই আমরা সেলফ হিসেবে ইউজ করি। তাতে কী হবে, জিনিসটাও ইউজ হচ্ছে আর ও একটা মানে ভালো জিনিস আসছে। তো এই যে দেখো এই পোর্শনটা, তো ওইটারও মাথায় সেম একটা গদি দিয়ে দেবো, যাতে কেউ এসে বসলেও বসতে পারে।
আর আমি ওটাকে ওর আলমারি হিসেবে ইউজ করতে পারি। তো এটাই ভাবা হয়েছে, ওটা এখনও করা হয়নি। ওটা ওনারা বললেন ওটা যেদিনকে শিফট হবে সেদিন স্পটে গিয়ে ওরা করে দেবে। তো ঠিক আছে, তাই হোক। তো চলো, হয়ে গেছে এটা এখন। আমি এখন ওকে ওঠাই, দিয়ে ওকে খাওয়াই।
তো আমার ছেলেকে মোটামুটি আমি 10 থেকে 15 মিনিট ধরে ওঠানোর চেষ্টা করেছি, এখন গিয়েও উঠেছে। মানে এতটাই শীতের ঘুম দিচ্ছে। আর কি বলতো, কালকে দুপুরে বলো বা ও সন্ধ্যাবেলাতেও একটু ঘুমায় 1-1.5 ঘন্টা মতন, সেটাও ঘুমায়নি। আর দুপুরেও সেরকম ভালোভাবে ঘুমায়নি। এবার সেই ঘুমগুলোর বেঁচে ছিল। তো কালকে মোটামুটি 12টার সময় ঘুমিয়ে গেছে রাত্রে। তো 12টা থেকে নিয়ে এখন বাজে সকাল 10টা, এতক্ষণ ও টানা ঘুমিয়েছে। খালি সকালে 8টার সময় একবার উঠেছিল, ব্রেস্টফিড করেছে, তখন আবার ঘুমিয়ে গেছে। এই যে চোনাই, এই এটা কে, এটা কে, এটা কে? এটা বেটু, এটা মাম্মাম, এটা বেটু, এটা মাম্মাম, এটা বেটু, এটা মাম্মাম। গুড মর্নিং বলো, গুড মর্নিং সোনাটা আমার, গুড মর্নিং। কত সাধ্য সাধনা করে ওর বাবাকে ভিডিও কল করে এইভাবে ওঠানো হলো। হ্যাঁ, খাবে না? ওই বাবালে, খাবে না? খিদে পায়নি, খিদে পায়নি। আহ, চলো এবার ওকে একটু ফ্রেশ করাই, খাইয়ে দেবো।
তো এখন আমার ছেলেকে খাওয়ানো একদম কমপ্লিট হয়ে গেছে। ওকে ফ্রেশ করিয়ে তারপরে ও ঠাকুমা একটু নিয়ে গেল, বলছিল দিয়ে আমি একটু ঘোরাই বাইরেটাতে, কারণ এখন তো আজকে একটু দেখছি মেঘ মেঘ রয়েছে, সেই জন্য বেশি দূরে যাওয়া যাবে না। তো আমাদের উঠোনটাতেই বললো একটু ঘোরাচ্ছি। তো ওকে এখন ঘোরাচ্ছে, আর আমি সেই ফাঁকে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। বিছানার মধ্যে যা যা জিনিসপত্র আছে সবগুলো একধারে করে তারপরে উপরে যাব। আর এই বালিশটা হচ্ছে শিমুল তুলোর বালিশ, এটা আমার মা ওই অন্নপ্রাশনের সময় ছেলেকে দিয়েছিল। মাথার বালিশ, পাশ বালিশ, ব্ল্যাঙ্কেট, যে এরকম দিতে হয় আর কি, সমস্ত শয্যা। এখন যেহেতু ওর 6 মাস কমপ্লিট হয়ে গেছে, প্রায় 7 মাসের কাছাকাছি হয়ে গেছে, সেই জন্য এখন তো আর ওর ওই যে বালিশে এতদিন শুতো, মানে ওই সর্ষের বালিশ, সেই বালিশ তো আর এখন লাগবে না। এখন এরকম নর্মাল শিমুল তুলোর বালিশে শোবে। তো সেই জন্য এখন এই বালিশে ওকে শোয়াচ্ছি। আর বালিশের ওয়ারটা কিন্তু খুব সুন্দর না, এগুলো সব মাই করে এনেছে। তো বিছানাটা পরিষ্কার করা মানে তো নয়, মানে এত জিনিসপত্র থাকে এখন বিছানার মধ্যে যে নিজেরই আমার অস্বস্তি হয়, কিন্তু কিছু করার নেই। এখন যতদিন না ছেলে একটু বড় হচ্ছে ততদিন তো এইসব নিয়ে আমাকে রাত্রে শুতেই হবে। আর ও এখন রাত্রে খুব একটা ওঠে না, মানে রাতের বেলায় খাওয়ার, আমি যেহেতু দুধ রুটি খাওয়াই, মানে ভারী খাবার পুরোপুরি খাইয়ে দিই, তো রাত্রে শোয়ার আগে জাস্ট একটু দুধ খেয়ে ও শুয়ে পড়ে।
আর মাঝরাতে ওঠে না, কিন্তু তাও ওই নিয়ে শুতে হয়। তো এখন উপরে চলে আসলাম, উপরে চলে এসে এখন নিজেদের খাবার জোগাড় করছি। এইখানে দেখো রান্নার কাকিমাকে বললাম একটা ডিম ভেজে দাও তো আমাকে, তো এই যে কাকিমা ডিম ভাজছে। আর এখানে দেখো কী কী রান্না হয়েছে চলো দেখাই। এই যে সমস্ত সবজি দিয়ে একটা মাছের ঝোল হয়েছে, এই ঝোলটা দিয়ে ওকে আমি ভাত খাওয়াবো, মানে আমার ছেলেকে। আর এইখানে দেখো বাঁধাকপি হয়েছে, ছোটো মাছের ঝাল দেওয়া হয়েছে। আর এখন যেহেতু 7 মাস হয়ে গেছে সেজন্য ওকে একটু করে মাছ ডিম সবই অল্প অল্প করে দিচ্ছি। আর এইটা হচ্ছে মাছের তেল পেঁয়াজ দিয়ে ভাজা, আমার খুবই ভালো লাগে। এই যে চাটনি, তারপরে রাত্রে এটা হচ্ছে সবজি ডাল, দেখতে পাচ্ছ। তো এরকমই আজকে রান্নাবান্না হয়েছে। গরম গরম খাওয়ার আগে সব কিছুই আমরা গরম করে নিই একবার করে, না হলে ঠান্ডা হয়ে যায়। তো ধরো অনেকটা সকালে রান্না হয় যে কারণে।
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
তো ছেলের কিন্তু দুপুরের খাওয়া দাওয়াও হয়ে গেছে। ওকে আমি মাছের ঝোল ভাত মাখিয়ে খাইয়ে দিয়েছি। তখন যে দেখালাম সমস্ত সবজি দিয়ে মাছের ঝোল, ওইটা কিন্তু নর্মাল আমাদের জন্যও হয়েছে, শুধুমাত্র লঙ্কা দেওয়া হয়নি যেহেতু ও খাবে। আর সমস্ত কিন্তু সবজি আছে, ওর মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, পেঁয়াজ, তারপরে নুন, হলুদ সব কিছুই আছে। যেহেতু সবটাই ঘরোয়া মশলা সেজন্য ওকে কিন্তু এখন এরকমভাবেই আমি খাবার দিই এবং ডাক্তারবাবুই সেটা কিন্তু আমাকে সাজেস্ট করেছেন। আর এখন দেখো ওকে ফ্রেশও করানো হয়ে গেছে। আমি কিন্তু তার আগে ওকে স্নানও করিয়ে দিয়েছিলাম। তো তারপরে ওকে একটু গায়ে আমি তেল মাখিয়ে দিচ্ছি, যে অলিভ অয়েলটা ওকে আমি মাখাই, বাটুলি অলিভ অয়েল, সেটা সারা গায়ে, মুখে, হাতে, পায়ে পুরোপুরিভাবে মাখিয়ে দিলাম। এখন মাখিয়ে ওকে পুরো রেডি করে দিচ্ছি। এইখানে প্যাম্পার্স পরিয়ে দিচ্ছি, তারপরে জামা পরিয়ে দেবো, করসলের জামা হোক, মানে যেদিন যেমন, কোনো দিন বডি ওয়ার্মার, যেদিন যেরকম পরাই। তার নিচেও কিন্তু একটা জামা পরাই। আর দেখো এখানে ও ঝুনঝুনিটা হাতে নিয়ে খেলছে, মানে মনটা ডাইভার্ট না হলে না কান্নাকাটি করে প্রত্যেক দিন। তো এই যে দেখো উপরে একটা এরকম নর্মাল জামা পরালাম, এর ওপরে আরেকটা করসলের জামা পরিয়ে দেবো। আর যখন সন্ধ্যাবেলায় ঘুম থেকে উঠবে তখন সোয়েটার টুপি পরিয়ে দেবো। আর শীতকালে দেখবে যে কোনো মানুষের, বড় মানুষ বলো বা বাচ্চা মানুষ বলো, এত এত জামা কাপড় পরাতে হয় না, দুটো তিনটে চারটে করে জামা কাপড়, সেই পরিমাণে টুপি, সেই পরিমাণে মোজা, জুতো, হাত মোজা, মানে নিজেরই একটা বিরক্ত লাগে।
এই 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 দেখ দেখ, গুগুর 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 গুগুর।
তো দেখো জামাটা পরাতে পরাতে কিন্তু আমি বোতামগুলো আঁটতে পারিনি, কারণ কান্নাকাটি করছিল, সেই জন্য ওকে কোলে তুলে নিলাম। আর কোলে তুলে নিয়ে এই যে একটুখানি আদর করছি, একটুখানি খেলাচ্ছি, তাহলে মনটা একটু চেঞ্জ হলে তারপরে ওকে আরেকটু রেডি করব, মানে একটা টিপ পরাবো, একটু চুলটা আঁচড়ে দেবো, এরকম আর কি। তো তারপরে ঘুম পাড়িয়ে দেবো। তো চলো ব্লগটা এই পর্যন্তই রাখছি, কালকে আসবো নতুন ব্লগ নিয়ে।